ঢাবি প্রশাসনের অনুরোধে সাঈদী সাকা চৌধুরীর ছবি সরাল শিবির, যা বললেন শিবির নেতা ফরহাদ। এদিকে কক্সবাজার ভ্রমণে এনসিপির পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকবে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে ঢাবি ছাত্র শিবির আয়োজিত 3 দিনব্যাপী আমরাই 36 জুলাই, আমরা থামব না শীর্ষক বর্ণাঢ্য ও ব্যতিক্রমধর্মী আয়োজনে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত জামায়াত নেতা মতিউর রহমান নিজামী, দেলাওয়ার হোসেন সাঈদী, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, কামরুজ্জামান চৌধুরী ও বিএনপি নেতা সালাহ উদ্দিন কাদের চৌধুরীর ছবি সরিয়ে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল মঙ্গলবার টিএসসিতে চিত্র প্রদর্শনীর স্থানে গিয়ে বিক্ষোভ করতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী নেতাকর্মীরা। কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে উপস্থিত হন সহকারী প্রক্টর রফিকুল ইসলাম। পরবর্তীতে ছবিগুলো সরিয়ে ফেলে প্রক্টরিয়াল টিমের সদস্যরা। বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার স্বার্থে ছাত্র শিবিরকে জানিয়ে এবং তাদের সম্মতিক্রমেই ছবি সরানো হয়েছে বলে জানান ঘটনাস্থলে উপস্থিত ঢাবি ছাত্র শিবিরের ছাত্র আন্দোলন সম্পাদক মাজহারুল ইসলাম। সহকারী প্রক্টর রফিকুল ইসলাম বলেন, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার স্বার্থে শিবিরের সম্মতিক্রমেই ছবিগুলো সরানো হচ্ছে। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আমরা চাই না। এর আগে চিত্র প্রদর্শনী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। বামপন্থী নেতাকর্মীরা ব্যাপক আপত্তি জানাতে থাকে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বেশ কিছু নেতাকর্মীর পক্ষ থেকেও ছবিগুলো সরিয়ে ফেলার জন্য শিবিরের নিকট অনুরোধ করা হয়। ছাত্র শিবিরের 3 দিনব্যাপী এই আয়োজনে জুলাই বিপ্লবের তাৎপর্য তুলে ধরা, শহীদ ও আহত পরিবারের অভিজ্ঞতা সরাসরি শোনা এবং প্রতিরোধ চেতনা পুনর্জাগরণের প্রয়াস থাকবে। পাশাপাশি ছাত্র রাজনীতির ভবিষ্যৎ ও ছাত্র সংসদ নির্বাচন নিয়ে গণ আলোচনাও হবে কর্মসূচির অন্যতম অনুষঙ্গ। আজ প্রথম দিনে ডকুমেন্টারি প্রদর্শনী, বিপ্লবী গান ও কবিতা, শহীদ পরিবার ও আহতদের স্মৃতিচারণ, বিকালে মাইম পরিবেশনা ও নাটক এবং রাতে ব্যতিক্রমধর্মী প্ল্যানচেট বিতর্ক অংশ ছিল দর্শকদের জন্য উন্মুক্ত। এছাড়াও অভ্যুত্থানে শহীদদের স্মরণে 36 জুলাই এক্সপ্রেস নামক একটি চলমান ট্রেনের আদলে নির্মিত ডকুমেন্টারিতে দেখানো হয় কিভাবে রাষ্ট্রীয় দমন পীড়নের শিকার হয় সাধারণ মানুষ এবং কিভাবে এক একজন শহীদ হয়ে ওঠেন প্রতিরোধের প্রতীক।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটির কেন্দ্রীয় দপ্তর। রাজনৈতিক পর্ষদের পূর্বানুমতি না নিয়ে কক্সবাজার ভ্রমণে যাওয়ার এই নোটিশ জারি করা হয়। সংশ্লিষ্ট পাঁচ নেতাকে আগামী 24 ঘণ্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার 6 আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব সালাহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক নোটিশে এই নির্দেশনা দেওয়া হয়। নোটিশে বলা হয়েছে, গতকাল 5 আগস্ট, যা গণ অভ্যুত্থান দিবস হিসেবে দলের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন এবং একই সঙ্গে একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস, যেদিন আপনি ও দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য কক্সবাজার সফরে যান। উক্ত সফর ব্যক্তিগত হলেও এর কোনো পূর্ব তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদকে জানানো হয়নি, যা দলের শৃঙ্খলা পরিপন্থী। নোটিশে আরও বলা হয়, পরিস্থিতি বিবেচনায় আপনার এই সিদ্ধান্তের পিছনে থাকা কারণ ও প্রেক্ষাপট ব্যাখ্যা করে আগামী 24 ঘণ্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদানের জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, এনসিপির অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখতে এবং নেতৃত্বে স্বচ্ছতা নিশ্চিত করতে সাম্প্রতিক সময়ে আরও কঠোর অবস্থান নিয়েছে। ফলে যে কোনো কেন্দ্রীয় নেতার দলীয় সিদ্ধান্ত অমান্য করাকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মতো। প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।